প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Assalamu Alaikum. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশ থেকে বিভিন্ন পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে এই ধরনের প্রশ্ন নিয়েই এই ক্লাসটি সাজানো হয়েছে। এজন্য তোমরা ক্লাসটি কয়েকবার দেখবে। তোমরা যদি এই ক্লাসটি কয়েকবার দেখো তাহলে কিন্তু এই ধরনের mcq যে কোনো পরীক্ষায় আসলে খুব সহজেই উত্তর করতে পারবে। এজন্য ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। লক্ষ্য করো, প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে দশমিক সংখ্যা বারোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে সি। দশমিক সংখ্যা বারোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে সি। তোমরা একটা কথা মনে রাখবা, সেটা হলো দশমিক সংখ্যা দশকে হেক্সাডেসিমেলে এ দ্বারা প্রকাশ করা হয়, এগারোকে হেক্সাডেসিমেলে বি দ্বারা প্রকাশ করা হয়, বারোকে হেক্সাডেসিমেলে সি দ্বারা প্রকাশ করা হয়, তেরোকে হেক্সাডেসিমেলে ডি দ্বারা প্রকাশ করা হয় এবং চোদ্দোকে হেক্সাডেসিমেলে ই দ্বারা প্রকাশ করা হয়, পনেরোকে হেক্সাডেসিমেলে এফ দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং বারোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে সি দ্বারা প্রকাশ করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্নটি দেখো, দশমিক সংখ্যা তেরোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে ডি। তোমাদের আগেই বলেছি যে দশমিক সংখ্যা তেরোকে হেক্সাডেসিমেলে ডি দ্বারা প্রকাশ করা হয়, সুতরাং সঠিক উত্তরটি হবে ডি। এরপরের প্রশ্নটি দেখো, দশমিক সংখ্যা চোদ্দোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে ই। দশমিক সংখ্যা চোদ্দোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে ই দ্বারা প্রকাশ করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্ন দেখো, দশমিক সংখ্যা পনেরোকে হেক্সাডেসিমালে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে এফ দ্বারা। দশমিক সংখ্যা পনেরোকে হেক্সাডেসিমেলে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তরটি হবে এফ দ্বারা। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্নটি দেখো, বাইনারি সংখ্যার সবচেয়ে বড় ব্যবহার কোথায়? সঠিক উত্তর হবে ডিজিটাল ইলেকট্রনিক্সে। আমি আবারও বলি, বাইনারি সংখ্যার সবচেয়ে বড় ব্যবহার কোথায়? সঠিক উত্তর ডিজিটাল ইলেকট্রনিক্সে। কারণ আমরা জানি বিভিন্ন ডিজিটাল ইলেকট্রনিক ডিভাইসে বাইনারি সংখ্যা ব্যবহার করা হয়, এজন্য সঠিক উত্তরটি হবে ডিজিটাল ইলেকট্রনিক্সে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্নটি দেখো, ইবিসি ডিআইসি কত বিটের কোডিং? সঠিক উত্তর হবে আট বিটের। ইবিসি ডিআইসি কত বিটের কোডিং? সঠিক উত্তরটি হবে আট বিটের। তোমরা এটি মনে রাখবা যে ইবিসি ডিআইসি এর পূর্ণরূপ হলো extended binary coded decimal interchange code. অর্থাৎ এই ইবিসি ডিআইসি কত বিটের কোড? এটি হলো একটি আট বিটের কোড। এরপরে যে প্রশ্নটি, সেই প্রশ্নটি লক্ষ্য করো, কোন কোডের সাথে মিল রেখে ইবিসি ডিআইসি কোড তৈরি করা হয়? সঠিক উত্তর হবে বিসিডি কোড। কোন কোডের সাথে মিল রেখে ইবিসি ডিআইসি কোড তৈরি করা হয়? সঠিক উত্তর হবে বিসিডি কোড। কারণ আমরা জানি যে ইবিসি ডিআইসি কোডের সাথে মিল আছে বিসিডি কোডের। এই ইবিসি ডিআইসি কোডের পূর্ণরূপ হলো extended binary coded decimal interchange code এবং এই বিসিডি কোডের পূর্ণরূপ হলো বাইনারি কোডেড ডেসিমাল। এগুলো তোমরা ভালো করে মনে রাখবা, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। এরপরের প্রশ্নটি লক্ষ্য করো, ইবিসি ডিআইসি কোডে সব মিলিয়ে কতটি ভিন্ন ভিন্ন চিহ্ন প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে দুইশো ছাপ্পান্নটি। ইবিসি ডিআইসি কোডে সব মিলিয়ে কতটি ভিন্ন ভিন্ন চিহ্ন প্রকাশ করা হয়? দুইশো ছাপ্পান্নটি। কারণ ইবিসি ডিআইসি হলো আট বিটের কোড, তার মানে হলো দুইয়ের পাওয়ার এইট, আর দুইয়ের পাওয়ার এইট মানে হলো দুইশো ছাপ্পান্নটি। যেহেতু ইবিসি ডিআইসি আট বিটের কোড, এই আট বিট দিয়ে ভিন্ন ভিন্ন কতটি চিহ্ন প্রকাশ করা হয়? দুইয়ের পাওয়ার এইট, দুইয়ের পাওয়ার এইট মানে দুইশো ছাপ্পান্নটি। এটি তোমরা মনে রাখবা। এরপরের প্রশ্নটি দেখো, কোন কোম্পানি ইবিসি ডিআইসি কোড তৈরি করেছিল? সঠিক উত্তর হবে আইবিএম। কোন কোম্পানি ইবিসি ডিআইসি কোড তৈরি করেছিল? সঠিক উত্তরটি হবে আইবিএম। তোমরা মনে রাখবা যে এই আইবিএম একটি কোম্পানি, যেই কোম্পানিটি এই ইবিসি ডিআইসি কোড এই কোডটি তৈরি করেছিল। সুতরাং ইবিসি ডিআইসি কোড তৈরি করেছিল কোন কোম্পানি? সঠিক উত্তর হবে আইবিএম কোম্পানি। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে যে প্রশ্নটি সেটি লক্ষ্য করো, আস্কি কত বিটের আলফা নিউমেরিক কোড? সঠিক উত্তরটি হবে সাত বিটের। আস্কি কত বিটের আলফা নিউমেরিক কোড? সঠিক উত্তরটি হবে সাত বিটের। শিক্ষার্থীবৃন্দু, ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।